আসসালামু আলাইকুম। হ্যালো প্রিয় লিসেনার্স, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, যার যার অবস্থান থেকে ভালোর দলে আছো। যে যেখান থেকে আমাকে শুনছো সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আজ এই রাতে নতুন একটা গল্প আবার উপস্থাপন করব তোমাদের সঙ্গে। Horror Bangla official BD always তোমাদেরকে ভৌতিক গল্প উপহার দিতে চেষ্টা করে এন্টারটেনমেন্ট হিসাবে। ভৌতিক গল্প বিশ্বাস করা না করা কেবল তোমাদের উপর নির্ভর করে। তবে ভৌতিক গল্প শোনেনি এমন একজন বাংলা ভাষাভাষী মানুষ আমরা খুঁজে পাবো না, কিংবা অন্য ভাষার। হরর বাংলা অফিসিয়াল বিডি কখনো মিথ্যা কুসংস্কারকে বিশ্বাস করে না। আশা করি তোমরাও মিথ্যা কুসংস্কার সমাজে রটাবে না। আজকের এই গল্প জীবিত কিংবা মৃত যদি কারোর সঙ্গে মিলে যায়, এটা নিতান্তই কাকতালীয়, এর জন্য লেখক কিংবা পাঠক কেউ দায়ী নয়। তো আমরা মূল গল্পে ফিরে যাই। গল্পে যাওয়ার আগে এটাই অনুরোধ থাকলো চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার জন্য। আমার ভৌতিক গল্প নোটিফিকেশন খুব দ্রুত পেয়ে যেতে অবশ্যই বেল আইকনটা বাজিয়ে রাখবে বন্ধুরা। চলো আমরা গল্প ফিরে যাই। আজকে মেহেদী হাসানের কলমে লেখা ভালো মানুষের আত্মা। গল্প পাঠে আমি বাদল রায়হান আছি তোমাদের সঙ্গে। শব্দ সাউন্ড এডিটিংয়ে Tahmina Raihan Mim, poster design Arifin Raihan Ananta. আজ থেকে বেশ ক বছর আগের কথা। তখন দেশে আজকের মতো হাতে হাতে মোবাইল ফোন পৌঁছায়নি। শুধু মোবাইল ফোন কেন, টেলিফোনও মাত্র হাতে গোনা দু চারজনের বাড়িতে দেখা যেত। সে সময় কোনো কাজের জন্য মানুষ দু চার দিন দূরে কোনো শহর কাটালে বাড়ি থেকে যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে যেত। দ্রুত যোগাযোগের মাধ্যম ছিল একমাত্র টেলিগ্রাম। একমাত্র জরুরি বিশেষ কোনো খবর দিতে মানুষ টেলিগ্রাম অফিসের দ্বারস্থ হতো। আমার জীবনে ঘটে যাওয়া ঘটনাটি সেই সময়কার। আমার গ্রামের বাড়ি খুলনা জেলায় দিঘলিয়া গ্রাম। সেবা একটা বিশেষ কাজে আমি বাড়ি থেকে ঢাকায় আসি। সরকারি অফিসের কাজ দুদিন শেষ হবার আগে থাকলেও কাজটি শেষ হতে আমার 6 দিন ঢাকায় থাকতে হয়। কাজ শেষে আমি গাবতলী থেকে সকালে একটা গাড়িতে খুলনায় আমার গ্রামের বাড়িতে রওনা দিই। কিন্তু রাস্তায় গাড়িটি বিকল হয়ে যাওয়ায় এবং ফেরিতে প্রচণ্ড ভিড় থাকায় গাড়িটি আমার স্টপেজে পৌঁছাতে তখন রাত 2টো বেজে যায়। আমি বাস থেকে নেমে আমার কাপড়ের ব্যাগটি কাঁধে নিয়ে একা একা গাড়ির পথে বাড়ির পথে পা রাখি। ঘুরি ঘুরি বৃষ্টি, আকাশে একেবারে বার হয়ে গেছে, রাস্তাঘাট ফাঁকা, কোথাও কোনো জনমানবের চিহ্ন নেই।
নেই কোনো রিক্সা অথবা ভ্যান। মফস্বল শহরে এত রাত, এই আকাশ ভরা গুড়ি গুড়ি বৃষ্টির মধ্যে রিক্সা ভ্যান থাকার তো কোনো কথা নয়। খানিকটা ভয় আর সামান্য সাহস বুকে নিয়ে আমি সেই মধ্যরাতে একা চলতে শুরু করেছি। মানুষ তখন একা একা চলতে ভয় পায়, তখন সে দোয়া দরুদের চেয়ে কিছুটা গলা ছেড়ে উচ্চস্বরে গান গাইতে বেশি পছন্দ করে। আমার বেলাও তার ব্যতিক্রম ঘটে না। আমি গান গাইতে গাইতে হাঁটতে থাকলাম। মাঝি বাইয়া যাও রে, আকুল দরিয়ার মাঝে আমার ভাঙা নাও রে, মাঝি বাইয়া যাও রে। গানটি আমার সময় নির্বাচনে ভুল হওয়ার প্রথম লাইন ইতি টানি, কারণ এই মধ্যরাতে ভাঙা ইটের কাঁচা রাস্তায় নৌকোর মাঝি কেমন যেন বেমানান মনে হয় আমার কাছে। এবার আমি আমার অনেক প্রিয় একটি গান গাইতে শুরু করি। তোরা কান্নাকাটি বন্ধ কর, সোজা এবার মোরে, চার চেহারার পালকি করে নিয়ে যাবে ঘোরে। আমার এত প্রিয় গানটি মুখের দু লাইন গাইতেই বুকের মাঝে জমে থাকা সমস্ত সাহস যেন মুহূর্তে গোরস্থানের দিকে পা বাড়াতে থাকে। সামনে বড়ইপাড়ার বিশাল তেঁতুল গাছ আর বাঁশবাগান। দিনের বেলা যে রাস্তায় একা যেতে আমার গা ছমছম করে, অথচ এখন এই মধ্যরাতে সেই তেঁতুল গাছের নিচে বাঁশবাগানের কাছ দিয়ে আমাকে একা যেতে হবে। ওই বাঁশবাগানের কাহিনী চিত্র এবার থেকে অনেক হৃদয় পট থেকে বেরিয়ে আসতে থাকে। লোকমুখে শুনেছি ওই বাঁশবাগানে গভীর রাতে মরা মানুষের কান্না শোনা যায়। আবার কারো কারো তো একেবারে নাম ধরেই ডাক হাঁক শুরু করে প্রেতাত্মারা। বারুইপাড়ার বাঁশবাগানের আগে এমন ছিল না। সেবায় বউয়ের সাথে ঝগড়া করে বিজয় দাস গলায় রশি দিয়ে আত্মহত্যা করে। আত্মহত্যার লাশ মণি ঠাকুরের নির্দেশে দাহ না করে গেল শ্মশানে। শেষ বাড়ির লোকেরা বিজয় দাসের লাশটি চাপা দেয় ওই তেঁতুল গাছের নিচের বাঁশ বাগানে। সে থেকে দাহ না করা অতৃপ্ত আত্মা আরো বেশ কিছু প্রেতাত্মাকে সাথে নিয়ে বাসা বেঁধে বড়ইপাড়ার বাঁশবাগানে। আগে আমাবস্যার রাতে বারুইপাড়ার রাস্তা দিয়ে সাদা রঙের মাথা কাটা ঘোড়া দৌড় দেখেছে অনেকে। আমার দাদা নাকি দেখেছে একবার। তাছাড়া এখনো নাকি মাঝে মধ্যে ঘোষপাড়ার নিতাই ঘোষ কোমরের সাদা ধুতি পেঁচিয়ে বাহক কাঁধে ডাক হাট করে ফেরে দই মিষ্টি ঘি। শুনেছি নিতাই ঘোষ বাজি না ধরে 3 সের কেরাসিন তৈল খেয়ে অসুস্থ অবস্থায় হাসপাতালে মারা যায়। তবে নিতাই ঘোষের লাশ দাহ হয়েছিল শ্মশানে। হলে কি হবে, ওটা তো এক ধরনের আত্মহত্যাই। তাই তো সেই থেকে দিঘলিয়া গ্রামের ঘোষালের দুধে জাল দিয়ে দই মিষ্টি ঘি যা তৈরি করে তাতেই নিতাই ঘোষের মুখের কেরাসিনের গন্ধ, যে কারণে বিক্রি বন্ধ, ফেলে দেয় জলে। এভাবে আর কতদিন চলে? শেষে দুধ জাল না দিয়ে কাঁচা দুধ বেচাকেনা শুরু করে ঘোষেরা। ভূতেরা আগুনকে ভয় পায়, কিন্তু নিতাই ঘোষ তো আগুন খেয়ে মরেছে, সে আগুন ভয় পাবে কেন?
আমি একশত ভূতের ভাবনা জড়িয়ে একেবারে বেসামাল হয়ে পড়ি। মনে মনে দোয়া দুরুদ পড়তে চেষ্টা করি, কিন্তু কিছুতেই দু লাইনের বেশি মনে করতে পারি না। আকাশ তখন বেশ খানিকটা পরিষ্কার হতে শুরু করেছে, বৃষ্টি শেষ। তবে বাতাসের মাঝে মধ্যে গাছের পাতায় ঝুলে থাকা পানির আমার শরীরে ভিজে টিপটিপ করে পড়ে। আর মাত্র কিছু দূর গেলেই বাইপাড়ার সেই বাঁশবাগান। আমার দেহে পড়া দু পা জড়িয়ে আসতে থাকে। হঠাৎ পিছনে ফিরে তাকাতে লক্ষ্য করি বেশ খানিকটা দূরে কে যেন একজন আমার দিকে হেঁটে আসছে। অন্ধকারে খানিকটা বোঝা যায়। লোকটির মাথায় টুপি, পরনে সাদা পায়জামা পাঞ্জাবি। মুহূর্তে আমার মাঝে সব ভয় দূর হয়ে যায়। আমি পুলকিত চিত্তে আবার গুনগুন করে গান গাইতে শুরু করি। আবার একটু একটু ভয়ও করে, আসলে ওটা যদি ভূত হয়? আবার ভাবি, তা কি করে হবে? বড়াইপাড়ার টুপি পরা মাথার ভূত কেউ দেখেছে বলে তো শুনিনি কোনোদিন। আমার শত ভাবনার মাঝে পায়ে পায়ে লোকটি আমার কাছে আসতেই আমি চিনে ফেলি তাকে। লোকটির নাম করিম শেখ। ছোটবেলা থেকেই দেখে এসেছি তাকে। করিম শেখ ভীষণ পরেশগার মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়েন সব সময়। করিম শেখের পূর্বপুরুষে বাস ছিল সে গ্রামে, যে গ্রামের হরিরামপুর। গ্রামের নাম মুখে আনলেও অজু নষ্ট হবে ভেবে নিজ গ্রাম ছেড়ে এই দিঘুলিয়া গ্রামে জমি কিনে বাড়ি করেছেন তিনি। তবে করিম শেখের দুর্ভাগ্য, একে একে দুইবার দুই বিবি গড়ে তুলেছিলেন তিনি, কিন্তু কোনো বিবির সন্তান হয়নি। বড় বিবি ইন্তেকাল করেছেন 5-6 বছর হবে। বড় বিবির নামে গ্রামে একটি মাদ্রাসা করেছেন করিম শেখ, হামিদা খাতুন মহিলা মাদ্রাসা। শুধু মেয়েদের ইসলামী শিক্ষা দেওয়া হয় সেই মাদ্রাসায়। করিম শেখ খুব ঠান্ডা মেজাজের মানুষ, কথা বলে খুব কম, শুধু প্রয়োজন ছাড়া কথা বলে না। তাছাড়া সারাক্ষণ আল্লাহর জিকির লেগে থাকে তার মুখে। আমার ভীষণ ভালো লাগলো মানুষটিকে দেখে। অন্ধকারে যেন জ্বল জ্বল করে জ্বলছিল করিম শেখের চেহারাটা। যেহেতু আমি এতক্ষণে দাঁড়িয়েছিলাম, তাই আমার কাছ দিয়ে করিম শেখ হেঁটে যেতে আমি তাকে সালাম দিই। আমার সালামের উত্তর দিয়ে করিম শেখ সেই আগের মতো বাড়ির দিকে এগিয়ে যেতে থাকে। আমিও কোনো কথা না বলে করিম শেখের পিছনে পিছনে হাঁটতে থাকি। সেই বাঁশবাগানের ভয়ে আমি ছিলাম কাতর। সেই বাঁশবাগান পেরিয়ে এলাম বুক টান করে করিম শেখের সাথে। করিম শেখ তার স্বভাবমূলক ভঙ্গিতে হাঁটতে থাকেন, যেন তার হাঁটার মাঝে কদমে কদমে জিকিরের শব্দ বেরিয়ে আসছিল। আমি করিম শেখের পিছে পিছে। করিম শেখের শরীর থেকে ফুর ফুর করে আমার নাকে ভেসে আসে আতর লোবানের মিশ্রিত গন্ধ। যেহেতু আমার বাড়ি ছেড়ে দু বাড়ির পর করিম শেখের বাড়ি, সে কারণে করিম শেখ আগে যেতে আমি ঢুকে পড়ি আমাদের বাড়ি। আমি উঠানে দাঁড়িয়ে মাকে ডাক দিয়ে দরজা খুলতে বাইরে এসে ছুটে আসে আমার মা। আমাকে এই গভীর রাতে একা বাড়িতে আসতে দেখে মা খানিকটা তিরস্কার করে বলেন, এত রাতে একা একা বাড়ি না এলেও তো পারতি, বাস স্ট্যান্ডে বসে থেকে সকাল হলে বাড়ি ফিরে আসলে কি এমন ক্ষতি হতো শুনি?
মা আবার আমাকে বলে, রাস্তায় কোনো ভয় ডর পেয়েছিস কিনা? আমি নিজেকে মহাসাহসী সাজিয়ে মাকে বলি, তুমি যে কি বলো না মা, ভয় কিসের? তাছাড়া আমি কি এখন তোমার ছোট খোকাটি রয়ে গেছি নাকি? আমি আমার মায়ের কাছে চেপে যাই। গত রাতে রাস্তার বাইপোর পাড়ার বাঁশবাগানের কথা মনে হতে ভয়ে আমার হৃৎপিণ্ড কম্পন হয়ে যাওয়ার উপক্রম হয়েছিল। তাছাড়া করিম শেখের সাথে দেখা না হলে আমার কি হতো তা শুধু আল্লাহই জানে। আমি আর কথা না বাড়িয়ে হাত মুখ দিয়ে পরিষ্কার শেষে রাতের ঘুমের কোলে ঢলে পড়ি আমার মার ঘরে গিয়ে। সকালে ঘুম থেকে উঠতে বেশ দেরি হয়ে যায়। সারাদিন বাস জার্নির দখল যেন তখন আমার দেহে লেগে আছে। সকালে নাস্তা শেষে বাড়ি থেকে বেরিয়ে হাঁটতে হাঁটতে করিম শেখের বাড়ির কাছে যাই। হঠাৎ আমার চোখে পড়ে করিম শেখের পারিবারিক কবরস্থানের দিকে। আম গাছের নিচে একটা নতুন কবর, খেজুর গাছের পাতা চিরে কবরের বুকে গেঁথে দেওয়া হয়। পাতাগুলো এখনো তরতাজা, একটু মলিনও হয়নি রোদে। যে কবরটির পাশে করিম শেখের প্রথম স্ত্রী দাফন করা হয়েছিল 5-6 বছর পূর্বে। কবরটি দেখে আমার মাঝে প্রচণ্ড গতিতে একটা ধাক্কা লাগে। আমি থমকে দাঁড়াই সেখানে। রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা একটি ছেলেকে ডেকে জানতে চাই এই কবরটি কার। ছেলেটি আমাকে অবাক করে দিয়ে বলে, ওটা করিম শেখের কবর, 3 দিন আগে উনি ইন্তেকাল করেছেন। আমার কানে করিম শেখের শব্দটা আসতেই মুহূর্তে প্রচণ্ড টান লাগে আমার স্মৃতি আর অনুভূতির তারে। দাঁড়িয়ে থাকতে পারি না, আমি লুটিয়ে পড়ি সেই রাস্তায়। আমাকে সবাই দরাদরি করে নিয়ে যায় আমাদের বাড়িতে। বেশ সময় আমি অজ্ঞান অবস্থায় ছিলাম। আমার জ্ঞান ফিরে আসতে উপস্থিত সবার সামনে মুখ খুলে গত রাতের ঘটনা সবাই বিশ্বাস করেনি আমার কথা। তবে যারা বিশ্বাস করেছিল তারা উচ্চস্বরে আল্লাহকে ডেকেছিল বারবার। কেউ বা ছুটে গিয়ে করিম শেখের কবরের কাছে জিয়ারত করেছিল। তবে আমি ভয়ে ভীষণ অসুস্থ হয়ে পড়ি বারবার। গত রাতে করিম শেখের শরীরে ভেসে আসা আতর লোবান ঘ্রাণ আমার নাকে এসে আছড়ে পড়তে থাকে। শরীরে নেমে আসে জ্বর। মায়ের কান্নাকাটি দেখে বাবা তখনই বাড়িতে ডেকে আনে মদন কবিরাজকে। কবিরাজ আমার মুখ থেকে বিস্তারিত জেনে ঝাড়ফুঁক শেষে বলেন, করিম শেখ ভূত হয়নি, তিনি ইমানদার লোক, নামাজে দাঁড়িয়ে তিনি ইন্তেকাল করেছেন। আমার বিশ্বাস করিম শেখ বেহেশতবাসী হয়েছেন। আর বেহেশতবাসীরা মানুষের মঙ্গলে কখনো কখনো এগিয়ে আসেন। দুনিয়ার মানুষের অকল্যাণ কখনো তারা ফিরে তাকান না। কবিরাজ চলে যাওয়ার সময় আমাকে অভয় দিয়ে বলে যায়, বাবা তোমার ভাগ্য ভালো, একজন বেহেশতবাসীর সাথে তোমার দেখা হয়েছে, ভয়ের কিছু নেই। নামাজ পড়ে বেশি বেশি করে আল্লাহর দরবারে করিম শেখের জন্য দোয়া চাইবে আর ভুলে যেতে চাইবে সেই রাতের ঘটনা। স্বপ্নে যা মনে হবে স্বপ্ন দেখেছ, স্বপ্নে যা দেখেছিলে।
গাইস, গল্পটা শেষ। আসলে গল্পটা কেমন লেগেছে আমি জানি না। যদি এতটুকু ভালো লাগে তাহলে একটা কমেন্টস করে দিও, ভালো কমেন্টস, মন্দ কমেন্টস যেটাই করো, তোমাদের একটা কমেন্টসের মাধ্যমে আমার গল্প ভালো করে বানানোর স্পিড বাড়বে, আমার ভুল ত্রুটি শুধরে নেওয়ার সুযোগ থাকবে। তো তোমরা যদি কমেন্টস না করো, আমার ভুল ভ্রান্তি ভুলই রয়ে যাবে। তো তোমাদের কাছে সেই অনুরোধটাই থাকলো যে ভুল হলে অবশ্যই কমেন্টস, ভালো হলে কমেন্টস। তোমার একটা কমেন্টস আমাকে অনেক দূর এগিয়ে নিতে সাহায্য করবে। সো বন্ধুরা, যে যেখান থেকে শুনলে সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আবারও আগামী দিনে নতুন কোনো গল্প নিয়ে আসবো বলে প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছি। সে পর্যন্ত ভালো থেকো, ভালো রেখো। আল্লাহ হাফেজ, নমস্কার।